Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Hi friends, good morning. আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু কোন দিকে যাচ্ছি কি করছি এখনও কিছু জানি না। চলো রাস্তায় বেরিয়ে পড়েছি যখন, কিছুটা একটা যাব, কোথাও যাব। বারবার অভ্যাস মানে এটাকে ধরে রাখার চেষ্টা করেও রাখতে পারি না। দেখা যাক কতদিন কি ধরে রাখতে পারি। আমার যা অবস্থা, প্রতিবারই বলবো ধরে রাখবো, ধরে রাখতে পারি না। চলো যাত্রা শুরু করলাম। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world. Misti Nibedita তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমার দুনিয়া, আমারই চ্যানেল। চলো অলরেডি 7টা বেজে গেছে, কোথায় যাওয়া যায়, কতদূর যাওয়া যায় এখনও কিছু জানি না। নিরুদ্দেশের পথে বেরিয়ে পড়েছি, চলতে থাকি। আবার সেই তোমাদের চেনা পথ, চেনা ঘাট, সব কিছু চেনা চেনা, কিন্তু ওই চেনা পথ ধরে কোথায় যাওয়া যায় সেটাই ভাবছি। চলো সামনের দিকে এগোই, তারপর ভাবছি কোথায় যাওয়া যায়। সব বাচ্চারা হাঁটতে এসে বুঝতে পারছি না কেন ভাই রাস্তা বন্ধ করে রেখেছে। মনে হচ্ছে কোনো ফাংশন টাংশন কিছু হবে, জানো তো, বিশাল বড় একটা স্টেজ হয়েছে। দাঁড়াও সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি। আমি চলে এসেছি আমাদের দমদম স্কুলের মাঠের পাশে। তো এই দিকটা চলো। এতক্ষণ ধরে খবর নিলাম কে আসছে বা কি। আমাদের কোঅপারেটিভের ফাংশন আছে তো, কোঅপারেটিভ 75 বছর হলো, তার ফাংশন আছে। দারুণ আর্টিস্ট আসছে, কে আসছে বলবো বলবো তোমাদেরকে তো শোনাবো।
চলে এসেছি কালী মন্দিরে। অনেক দিন বাদে আজকে মন্দিরে এলাম। আর এসে দেখলাম বেশ কি সুন্দর করে না কখন মন্দির খোলা, কখন পুজো দেওয়ার সময়, কখন মানে শীতকালে গরমকালে যে একটু ভাগ করা থাকে, পরিষ্কার করে বলা রয়েছে। আমার এত ভালো লাগলো ব্যাপারটা, কি বলবো। বেশ ভালো ব্যবস্থা কিন্তু জানো। আর একটু মাকে দর্শন করে নাও, তোমরা আমার সাথে দর্শন করে নাও।
মন্দির থেকে তো এবার বেরোবার পালা, কিন্তু যাবোটা কোন দিকে সেটাই বুঝতে পারছি না। কেন আজকে তো সেই উদ্দেশ্যহীনের মতন বেরিয়ে পড়েছি। সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, কোন দিকে যাব বুঝতে পারছি না। আর মন্দিরে দেখো গাছগুলো কেটে দিয়েছে, ভালো লাগছে, কিন্তু শীতের ওই শুকনো গাছগুলো কাটাতে চারপাশটা একটুখানি মেসি হয়ে আছে। কিন্তু নতুন গাছ মনে হয় শিগগিরই লাগাবে, তারই প্রস্তুতি চলছে। শীত পড়ে গেছে না। অনেক দিন বাদে এই বোগেনভেলিয়া গাছটা দেখে বেশ ভালো লাগলো। বহুদিন বাদে দেখছি এত উঁচু গাছটাকে, বোগেনভেলিয়া গাছটা এত যে বড় হয়ে গেছে বুঝতেই পারিনি। বাপরে বাপ, কত উঁচু হয়ে গেছে। আজকে চলে এসেছি বাজারে, আর বাজার করতে করতে দেখছি এত ভালো শীতকালীন সবজি উঠেছে। ভাবলাম তোমাদের সাথে কেননা বাজারের এই শীতকালীন বাজারটাই কেননা শেয়ার করা যায়। আজকে এত এত জিনিস উঠেছে দেখে আমার মাথা ঘুরছে। এত ভালো ভালো সবজি, এত ভালো ভালো মাছ, দুর্দান্ত বাজারের অবস্থা। দেখেছো কত সুন্দর সুন্দর সবজি, ফ্রেশ সবজি। আর সকালবেলা এসেছি বলে প্রচুর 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 সবজি দেখতে পাচ্ছি। এত সকালে এসেছি বলে মোটামুটি দোকানগুলো খোলার খানিকক্ষণ বাদেই আসা আর কি, বুঝেই নাও কত টাকাতে স্টক থাকে। স্বাভাবিক ব্যাপার, একটা বাজার যখন জমজমাট হয় এরকম স্টক থাকাটাই তো খুবই স্বাভাবিক। চলো সামনের দিকে গেলেই আমরা একটু মাছ বাজারটা দেখতে পাবো। অনেক দিন বাদে এসছি আজকে একটু মাছ বাজারটাতে এরম সময়, না হলে আমি সাধারণত আর একটু বেলাতেই বাজার করতে আসি। রাস্তার দুপাশ দিয়েই তো বাজারটা বসে, আজকে আর ভেতরে বাজারে যাইনি। রাস্তার ওপরে বাজারেই যে যা যা সবজি উঠেছে, মাছ উঠেছে, সেগুলোই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু অলমোস্ট বাজার করা হয়ে গেছে, কিন্তু বাজারটা দেখে ফিরে যেতে যেতেও ভাবলাম কেননা তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন মাছগুলো। আমাদের বাজারে কিন্তু এরকম ছোট মাছ বড় মাছ প্রতিদিন ওঠে, খুব ভালো ভালো মাছ ওঠে, ফ্রেশ ফ্রেশ, দুর্দান্ত প্রত্যেকটা মাছ, কোনটাকে ছেড়ে কোনটাকে বলবো। আমাদের এখানে কিন্তু যেহেতু বাঙাল ঘটি সব রকম মানুষই আছেন, বাঙালটা একটু বেশি, তো ছোটো মাছ খাওয়ার চলটা কিন্তু যথেষ্টই রয়েছে। আমরা তো ছোটো মাছ খেতে যথেষ্ট ভালোবাসি। আজকে কই মাছগুলো দেখে ইচ্ছে করছে নিতে, কিন্তু ভাবছি আজকে নিয়ে গেলে আবার কিছু ফুলকপি টুলকপি নিতে হবে। না এখন আজকে আর নেবো না, দেখি অন্য কি মাছ নেওয়া যায়। অবশ্য একটা মাছ তো কাটতে দিয়ে এসছি, বলছি বলছি লাস্ট অব্দি থাকো, জানতে পারবে। এরকম চিতল মাছও আজকে ভীষণ ভালো উঠেছে। দেখেছো পৌষ মাস পড়ে গেছে, কিন্তু মূলো খাওয়ার টাইম না। হ্যাঁ একটু দাম করলাম কত করে, বললো 40 টাকা কিলো। না একটু দামটা কমুক তারপর খাবো। এই দেখো বেশ ভালো ভালো আজকে আর মাছও উঠেছে, প্রত্যেকটা মাছই আজকে ফ্রেশ, কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাই। আর এই দেখো একটা জিনিস আমার তো নজর কেড়ে গেল, কি সুন্দর গাছ উঠেছে না? আমাদের এখানে মঙ্গল, বৃহস্পতি আর রোববার দিনকে এরকম এই দোকানটা বসে। ভীষণ ভালো ভালো গাছ থাকে, মানে প্রত্যেকটা গাছ এত সুন্দর। আজকে গাছ পছন্দ হয়েছে, কিন্তু ঘরে না টব রেডি নেই। দেখি এটা টব রেডি করতে হবে, কেন এই গাছগুলো চারা সিস্টেম, দামটাও মোটামুটি 35 থেকে 30 থেকে শুরু, কিন্তু ব্যাপারটা হচ্ছে চারা নিয়ে গিয়ে পুঁতবো কোথায়, সেই জন্য আজকে আর নেওয়া হলো না। নেক্সট দিন অবশ্যই নেবো।
চলে এলাম বাড়ি, আর দেখলে তো আজকে বাজারে কি কি উঠেছে, দারুণ লাগলো। আজকে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শীতের বাজারটা ঠিক কেমন লাগে সেটাই শেয়ার করি। ফার্স্টে ভাবছিলাম কোন দিকে যাবো, ফার্স্টে বুঝতে পারছিলাম না, ভাবলাম যেতে যেতে ভাবলাম যাই একটু শীতের বাজারটাই তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর সুন্দর বাজার উঠেছে, কিছু অবশ্য আমিও এনেছি। আমি আজকে দুরকম মাছ আনলাম, একটা পুঁটি মাছ আনলাম আর পার্শে মাছ আনলাম, সাথে আনলাম ধনে পাতা, একটু কলা, তার সাথে আনলাম আরেকটা যেন কি আনলাম, আরেকটা কি এনেছি মনে নেই, ভুলে গেছি সত্যি কথা বলতে। তো টুকটুক করে বাজার আমিও করে চলে এলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের Misti Nibedita. হয়তো ব্লগটা আজকে খুবই ছোটো হয়, কিন্তু তাও তোমাদের জন্য।